নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? My cute family ব্লগে নতুন একটা ব্লগে তোমাদের সকলকে অভিনন্দন। তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো তোমাদের শ্বশুরমশাই কীভাবে মারা গেছে, কবে কী কী হয়েছিল, এরকম করে অনেকেই কমেন্ট করেছো। তো আমি সমস্ত কিছুই পার্ট পার্ট করে ভিডিও যতটুকু পেরেছি দিয়েছিলাম, পোস্ট করেছিলাম। কিন্তু তারপরেও তোমরা যখন এরকম কমেন্ট করেছো, আমার উচিত তোমাদের সমস্ত কিছুটা বলা। আমরা, তোমরা জানো যে আমরা এমনি ব্রাহ্মণ, আমাদের মন্দিরে পুজো করতে হয়, সিংহবাহিনী মন্দিরে। তো সেখানে শ্বশুরমশাই পুজো করছিলেন, হঠাৎ ভোগ দেওয়ার পরই বুকে ব্যথা ওঠে। তো আমরা ভেবেছিলাম যে আগে দুদিন আগে জন্মাষ্টমী গেছে, আর বাপি প্রচণ্ড লুচি টুচি খেতে ভালোবাসতো। তো আমরা ভেবেছিলাম যে ওই লুচি টুচি খাওয়ার ফলে, এবার তালের লুচি, তালের ফুরুলি এসব খাওয়ার ফলে বাপির গ্যাস হয়ে গেছে। তো গ্যাসের ওষুধও খাওয়ানো হয়েছিল, একটা ইনো, একটা মানে প্যান্ডি খাওয়ানো হয়েছিল। তো তারপরও কিছু হয়নি, কিছুক্ষণ পরে আবার ব্যথাটা যেন বেড়ে গেছে। তো বেড়ে যাওয়ার ফলেতে আমাদের এখানেই একজন একজন ডক্টরকে দেখা দেখানো হয়েছিল। ডাক্তার বলে যে ইসিজি করতে হবে। তো ইসিজি করাটা ইসিজি করার পর ইসিজি যখন রিপোর্টটা বেরোয়, তখন বলেছিল যে ইসিজির রিপোর্ট খুব একটা ভালো দেখছি না, তুই একবার হসপিটালে নিয়ে চলে যাও তোমরা। তো হসপিটালে তখনই মানে সব কিছু ওনার ছেলেকেই বলে দিয়েছিলো, আমি অতটা ডিটেলে জানি না, আমি বাইরে ছিলাম। তো যখনই বলে দিয়েছিলেন তখন তোমার দাদাভাই তাড়াহুড়ো করে একটা গাড়ির ব্যবস্থা করে নিয়ে গাড়ি করে যেয়ে, মানে একটা গাড়ির ব্যবস্থা করে গাড়ির থেকে নিয়ে পিজিতে যতক্ষণ যেতে লাগে অতটাই আমাদের টাইমটা লেগেছিলো। তো তোমার দাদাভাই একটা লাল কাপড় উড়িয়ে হু করে গাড়িটাকে নিয়ে ছুটছে, মানে ড্রাইভার দাদা বললো যে একটা লাল কাপড় দেখো তাহলে রাস্তা ছেড়ে দেবে এমার্জেন্সি বলে। তো সেইভাবেই আমরা হু হু করে গাড়ি নিয়ে ছুটলাম। আমরা হসপিটালে অনেক কষ্টে পৌঁছালাম, কারণ রাস্তাঘাটের অবস্থা তো এখন তোমরা জানো, কলকাতার রাস্তাঘাট খুবই খারাপ অবস্থা। তো তারপরেও আমরা যেই পৌঁছালাম পিজি হসপিটালে, এমার্জেন্সিতে নিয়ে ঢোকালাম। আর এমার্জেন্সি ওখানে ক্যামেরা অ্যালাউ ছিল না, ওই জন্য আমি খুব একটা ভিডিও শ্যুট করতে পারিনি। তবুও আমি একটু যখন ভিডিওটা করছিলাম তখন ওখানকার স্টাফ বলছিল যে আপনি ভিডিও বন্ধ করুন, কেন ভিডিও করছেন।
ভর্তি করিয়ে স্যালাইন দেওয়ার ব্যবস্থা চলছে।
যাই হোক, তারপরে ড্রাইভার দাদা আর তোমাদের দাদাভাই মিলিয়ে একটা স্ট্রেচারে করে এমার্জেন্সি রুমে ঢোকানো হলো।
তো বাবির রুমে তো আমরা কেউ থাকতে পারবো না, ছেলে ছাড়া কেউ থাকতে পারবে না।
দেখছো আমি কত লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম।
তো ওই জন্য তো দাদাভাইকে অ্যালাউ করেছে, দাদাভাই আছে, আমরা সব নিচেই দাঁড়িয়েছিলাম।
তো তারপরে যাই হোক, অনেক কষ্টে ওখান থেকে সব লেখালেখি করার পরে এই রুমের কাজটা এখানে আমাদের পাঠিয়ে দিল।
তো তোমাদের দাদাভাই একটা ভিডিও করে পাঠিয়েছিল বাপি যখন বেডে ছিল, তো এইটাই তোমাদের সঙ্গে শেয়ার করা ছিল।
বললো যে এখানে এনাকে এক্ষুনি ভর্তি করতে হবে, এনার হার্টের কন্ডিশন খুব একটা ভালো নয়।
দেখুন বাপিকে কীভাবে রেখেছে, দেখে এত খারাপ লাগছে, কী বলবো।
তখন তোমাদের দাদা ভাই আর ড্রাইভার দাদা মিলে এখানে ভর্তি করালো।
তোমরা ঠাকুরের কাছে একটু প্রে করো সবাই মিলে, যেন আমার শ্বশুরমশাই ফিরে আসে তাড়াতাড়ি করে সুস্থ হয়ে।
এটা পুরো একদম এমা মানে এসি ঘর, মানে এতটাই ঠান্ডা, খুব সুন্দর রুমটা।
কেননা শ্বশুরমশাইকে আমি কখনো শ্বশুরমশাই ভাবিনি, সবসময় আমি আমার বাবা বলেই জেনেছি।
তো আরও পাঁচজন ছিল, ওখানে ভর্তি করানো হলো। বাপি তখন বেটার ছিল, মানে ওষুধপত্র দিয়ে না জিভের তলায় একটা ওষুধ দিয়েছিল, ওইটাকে দিয়ে অনেকটা বেটার ছিল, অনেক বেটার।
তো তোমরা সবাই মিলে ঠাকুরের কাছে প্রে করো, ভগবানের কাছে, যে আমার বাবা যেন সকাল তাড়াতাড়ি করে ফিরে আসতে পারে সুস্থ হয়ে। আর সে টাইমে ডাক্তার এসেছিলো, ডাক্তার চেক আপও করছিলো।
আমরা ভেবেছিলাম যে বাইরে চলে আসবো, কি ডাক্তার বলছে না, যতটা ওষুধের কোর্সটা আছে ততক্ষণই ভালো, তারপরে আবার যেই কে সেই রেখে দেবে।
তো এত খারাপ লাগছে, একটা চনমনে লোক, একটা হাসি খুশি লোক, সবসময়তে আমি পেছনে লাগি, মানে বাপিকে নয় কখনো শ্বশুর বলে মানি না, মানে এতটা আনন্দে এতটা মানে হৈ হৈ করে থাকি আমরা, কেউ বলবে না।
আর বাপি একটু নার্ভাস, মানে আমাদের শ্বশুরমশাই প্রচুর নার্ভাস। তো তারপরে এরকম ভর্তি করিয়ে দিয়েছে। তারপরে আমরা মানে যথাযথ বাড়িতে চলে এসেছিলাম, কারণ আমি, মা, পিসিমণি সবাই মিলে গিয়েছিলাম।
তো ভগবান যেন মানে সুস্থ করে ফিরিয়ে দেয়। মা সিংহবাহিনীকে ডাকছি, মা গো তোমার পুজো করে তুমি তাড়াতাড়ি করে ওনাকে ফিরিয়ে যেন আবার তোমার চরণে যেয়ে পুজো করতে পারে।
তো মা মানে আমার মা, ঠিক আছে। তো ভর্তি করিয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম। তো দাদাভাই এটা আমাকে ফটো তুলে পাঠিয়েছিল সেখান থেকে যে বাপিকে এসব মেশিন টেশিন লাগানো হচ্ছে।
তো তোমরাও সবাই মিলে একটু প্রে করো যেন আমার শ্বশুরমশাই খুব তাড়াতাড়ি করে সুস্থ হয়ে যায়।
তো তারপরে আমরা সকালবেলা দশটা তাড়াতাড়ি করে বেরিয়ে গেছিলাম যে দাদাভাই সারা রাত একা আছে, ওই জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে গেছিলাম।
তো এবার আমি আর পিসি ফিরে যাব, ও দাদাভাই থাকবে, আর মেয়েদের থাকতে দেয় না, তাছাড়া নিচে থাকা যেত, কিন্তু আমার তো তোমরা জানো সকলে যে পায়ের অবস্থা একদম ভালো নেই, তো ওই জন্য থাকতে পারিনি, আমি ফিরে যাচ্ছি।
বেরিয়ে যেয়ে যখন আমরা বেরিয়েছি তখন আমরা কিছু জানি না যে বাপির ওটি হবে। সেখানে যে দাদাভাই বলছে যে বাপির ওটি হবে, বাপির রাত্রেবেলায় কন্ডিশন খুব খারাপ হয়ে গেছিলো, বুকে আরও প্রচণ্ড ব্যথা উঠেছিলো, ওই জন্য বাপির ওটি হচ্ছে।
তো তোমার দাদাভাই আছে, বললো অসুবিধা হলে আমি ফোন টোন করবো।
তাই বললাম তোমরা তুমি ওকে জিজ্ঞেস না করে ওটি করছো?
তো চলো আমরা তাহলে গাড়িতে উঠে পড়ি।
বলছে না, বাপি খুব সিরিয়াস কন্ডিশন, ওটি হবে।
তো কালকে আবার হসপিটালে আসতে হবে, সকাল সকাল একটু আসতে হবে, ওই জন্য গাড়ি করে রিটার্ন যাচ্ছি।
তো রাস্তাঘাটে অবশ্য দেখতেই পাচ্ছ পেরিয়ে ওখানটা মিছিল বেরিয়েছিল।
আর রাস্তায় এরকম মিছিল দেখলাম।
তো খুবই খারাপ অবস্থা কলকাতা শহরটা। তো তারপরে যাই হোক, বাপির ওটি হবে বলে আমরা সবাই মিলে একটুখানি মানে বসেছিলাম ওখানে, যে বাপিকে ওটি রুমে নিয়ে যাওয়া হয়, তখন মনে হয় এক ঝলক আমরা দেখতে পাবো। দেখো মানুষটা ওটি রুমে যাবে বলে কীভাবে অপেক্ষা করছে, একবার এই দিকে দেখছে, একবার ওই দিকে দেখবে। তখন যদি আমরা একবার নিয়ে চলে আসতাম হয়তো মানুষটা এখনও পর্যন্ত আমাদের মধ্যেই থাকতো। চুপচাপ কি সুন্দর বসে আছে, ওইটা ওষুধ মতো ওষুধের জন্যই উনি বসে আছে। তারপরেই তো রাত্রিরে খবর এলো বাপি মারা গেছে। আর ওইভাবে তো তোলা যায় না। আমি রাত্রিরে চলে এসেছিলাম, শুধু ওই ফটোগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আচ্ছা, বাপি আমাদের মধ্যে নেই, একটা অধ্যায় শেষ হলো। তোমরা সকলে খুব ভালো থেকো, আর বাড়ির বাবা মাকে খুব সাবধানে রেখো। মানে আমি বুঝতে পারিনি যে সুস্থ মানুষ এইভাবে চলে যাবে। তারপরে বাপির কাজ করতে হবে, আমাদের দশ দিনের কাজ, মানে ভাবতে ভাবতে দশ দিনটা কেটে যায়। তো যাই হোক, সবাইয়ের কাছ থেকে কিছু কিছু করে একটু সামান্য করে সবাই মিলে সাহায্য করেছিল কাজটা করানোর জন্য। তো সবাই মিলে সাহায্য করতে আমাদের কাজটা, কারণ সেই মুহূর্তে আমাদের কাছে কোনো পয়সা কড়ি ছিল না, সত্যি কথা ছিল না।
ও জামাইগুলো আছে, হয়েই গেছে,
তো সবাই মিলে সাহায্য করতে, সবাই মিলে সাহায্যতে বাপির কাজটা সম্পন্ন হলো।
সব পাল্লায় পড়ে গেছে একসঙ্গে।
তোমরা সকলে খুব সাবধানে থেকো, সকলে খুব ভালো থেকো এবং বাবা মাকে সাবধানে রাখো।
আসতে।
বাড়ির মাথা যদি ঘরে শুয়েও থাকে না, তবু মনে হবে যে হ্যাঁ, মাথা মানে একজন গার্জেন আছে পাশে। যদি মানে কিছু হয়ে যায় না, এ যেন মনে হয় একটা মানে বড় একটা ছাদ সরে গেল, পায়ের তলা থেকে মাটি সরে গেল। খুব কষ্ট হয় বন্ধুরা, তোমরা বিশ্বাস করো। আজ আমরা যে পজিশানে পড়ে আছি সেই পজিশানে কোনো শত্রুকে না পড়তে হয়, কোনো শত্রুকে না পড়তে হয়। তোমরা সবাই মিলে খুব সাবধানে থেকো, খুব সাবধানে থেকো।
আমাদের একটা অধ্যায় শেষ হয়ে গেল। আমাদের এখন খুব সাবধানে থাকতে হবে, খুবই এতে থাকতে হবে। আর একটা বছর তোমার দাদাভাই পুজো করতে পারবে না, দাদাভাই কোথাও যেতে পারবে না। তো জানি না কীভাবে খাবো, কীভাবে সংসার চলবে, কীভাবে কী করবো আমি জানি না। তবুও মেনে নিতে হবে, সত্যিটা মেনে নিতে হবে। ফিরে আসবো নতুন একটা ভিডিওর সাথে, আর কিছু বলতে পারছি না। সত্যি খুব কষ্ট হচ্ছে। বাপিকে কখনো আমি শ্বশুরমশাই ভাবতাম না, বিশ্বাস করো, আমি সবসময় বাপি বলেই ভাবতাম। এত পেছনে লাগতাম, এত ইয়ার্কি করতাম, এত আবদার করতাম, সেগুলো কাকে করবো আমি জানি না। যাই হোক, পাশে থেকো, সাথে থেকো। তোমাদের সাথে কমেন্ট করেছিলে বলে আজ আমি পুরোটা দেখালাম। ফিরে আসবো নতুন আরেক ভিডিওর সাথে আর এক সকালে। টাটা।